আসসালামু আলাইকুম। সারাদিন অফিসের কাজকর্ম সেরে সন্ধ্যার পরে একটু পতেঙ্গা সি বিচে এসে বসলাম। সি বিচে এসে প্রকৃতিটা উপভোগ করছি। খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস আছে এবং আজকের ঢেউয়ের পরিমাণটাও একটু বেশি। এই হচ্ছে পতেঙ্গা সি বিচের চারপাশ। আমরা এসেছিলাম কিছুক্ষণ আগে, কিছুক্ষণ বলতে মোটামুটি 2-3 ঘন্টা পার হয়ে গিয়েছে। আমরা 6টার দিকে এসেছিলাম 6টার দিকে, এখন হচ্ছে মোটামুটি 8:30টার মতো বাজে। এই সময়ের মধ্যেই আমরা এখানে এসেছি। এই সময়ের মধ্যে মোটামুটি 2-3 ঘন্টা আমরা এখানে বসে আছি, 3 ঘন্টার মতোই বসে আছি। ভালোই লাগছে, উঠতে খুব একটা মন চাইছে না, মনে হচ্ছে বাসায় যেয়ে কি করবো, এখানে একটু বসি, আরো ভালো লাগবে। বাতাসটা বেশি ভালো লাগছে সমুদ্রের পাড়ে। জেনারেলি সমুদ্রের পাড়ে বাতাসটা একটু গরম হতো এতদিন দেখেছি, কিন্তু আজকে একটু বেশ ঠান্ডা বাতাস পাচ্ছে, যেটা নদীর ক্ষেত্রে আলাদা। নদীর পাড়ে বাতাসটা ঠান্ডা হয়, কিন্তু সমুদ্রের পাড়ে বাতাসটা একটু গরম লাগে। তো আজকে একটু ব্যতিক্রম, আমরা একটু ঠান্ডা বাতাসই পাচ্ছি। আর এই যে চারপাশ, ওই যে দূরে এগুলো সব শিপ, ছোট ছোট শিপগুলো ওখানে দূরে রয়ে গেছে। আর এগুলো ছোট ছোট স্পিড বোটগুলো আছে। আমরা কিছুক্ষণ পরপর দেখছি কিছু লোক এদিকে নামছে, তারা জাহাজ থেকে আসতেছে, এসে স্পিড বোটগুলো দিয়ে নামে। আবার অনেকে দেখতেছি স্পিড বোটগুলি দিয়ে যায়, যে ওই জাহাজগুলোতে উঠে। আর এখানে বসলে আপনি একটু পরপর যে কোনো খাবার পাবেন, কোনো মিস নাই। রং চা, তারপরে নানা রকম আছে, বাদাম, ঝালমুড়ি, অনেক কিছুই আছে আর কি, সব কিছু মিলিয়ে। যে চা কফি দেখছেন, যে চা কফি বিক্রি করছে, চা কফি বিক্রি করছে। আজকে ঢেউয়ের পরিমাণটাও বেশি পতেঙ্গাতে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও একটা মজার বিষয়, এই যে মাথার উপর দিয়ে একটু পরপর উড়োজাহাজ উড়ে যাচ্ছে। এই যে ফ্লাইট, এই যে ফ্লাইটটা উড়ে গেল। আমাদের এই পতেঙ্গা সি বিচের পাশেই হচ্ছে এয়ারপোর্ট, একটু পরপরই উড়ে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।